আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সুপ্রিয় মুসলিম ভাই বোন, আমরা অনেকেই রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত অনুসরণ করার জন্য মেসওয়াক করে থাকি, কিন্তু আমরা অনেকেই জানি না বা জানার চেষ্টাও করি না রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখন কখন মেসওয়াক করতেন। আসুন আজকে আমরা ভিডিওর মাধ্যমে জেনে নেওয়ার চেষ্টা করি রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখন কখন মেসওয়াক করতেন। হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাতের বেলা যখন তাহাজ্জুদের জন্য উঠতেন তখন মেসওয়াক করতেন। আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শয্যার পাশে মেসওয়াক রেখে ঘুমাতেন, যখনই ঘুম থেকে জাগ্রত হতেন প্রথমেই তিনি মেসওয়াক করতেন। দ্বিতীয়ত জানা যায় রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বাইরে থেকে ঘরে প্রবেশ করতেন তখন তিনি মেসওয়াক করতেন। আবার কোনো কোনো বর্ণনায় জানা যায় তিনি যখন ঘর থেকে বাইরে যেতেন তখনও মেসওয়াক করতেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ঘরে প্রবেশ করতেন প্রথমে মেসওয়াক করতেন। এছাড়া আরো কিছু বর্ণনা থেকে জানা যায় রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওযু করার আগে এবং নামাজের আগে মেসওয়াক করতেন। রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার উম্মতের ওপর যদি অধিক কষ্টের আশঙ্কা না হতো তাহলে আমি তাদের উপরে প্রত্যেক ওযুর সময় মেসওয়াক করাকে আবশ্যকীয় করে দিতাম। অন্য এক বর্ণনায় এসেছে প্রত্যেক নামাজের সময় মেসওয়াক করাকে আবশ্যকীয় করে দিতাম। পঞ্চম নম্বরে যে বিষয়টি জানা যায় সেটি হচ্ছে রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জুমার দিনেও মেসওয়াক করতেন। এ ব্যাপারে তিনি বলেছেন, প্রত্যেক প্রাপ্তবয়স্ক ব্যক্তির জন্য জুমার দিন গোসল ও মেসওয়াক করা কর্তব্য এবং সামর্থ্য অনুযায়ী সুগন্ধি ব্যবহার করাও কর্তব্য। এছাড়া হাদিসের আরো কিছু বর্ণনা থেকে আরো কিছু সময় রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে মেসওয়াক করার প্রমাণ পাওয়া যায়, বর্ণনা পাওয়া যায়। যেমন তিনি যখন মনে করতেন তার মুখ অপরিষ্কার হয়েছে বা অপবিত্র হয়েছে বা দুর্গন্ধযুক্ত হয়েছে তখন তিনি মেসওয়াক করতেন। এছাড়া তিনি কোরআন তেলাওয়াতের আগে, মসজিদে প্রবেশ করার আগে, কারো সাথে সাক্ষাৎ করার আগে, কোনো মজলিসে বা সভা সেমিনারে যাওয়ার আগে, সফর অবস্থায় এবং খাবার পরে মেসওয়াক করতেন বলে হাদিসের বিভিন্ন বর্ণনা থেকে আমরা জানতে পারি। সুতরাং আমরাও চেষ্টা করব রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই সমস্ত সময় মেসওয়াক করতেন আমরাও সেই সময়গুলোতে মেসওয়াক করব ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত অনুসরণ করার জন্য তার নির্দেশনা মেনে সঠিকভাবে বিভিন্ন সময় মেসওয়াক করার তৌফিক দান করুন, আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সবাই যখন জোয়ারে গা ভাসায়, কেউ কেউ শিরদাঁড়া সোজা করে ঘুরে দাঁড়ায়। সময় যেখানে প্রতিনিয়ত হার মেনে নিতে শেখায়, কেউ কেউ চ্যালেঞ্জ ছুড়ে দেয়। পক্ষপাতের ভিড়ে আজ থেকে কোনো পক্ষ নয়, খবর হবে নিরপেক্ষ।
বানোয়াট তথ্যবাদ, খবর হবে নিখাদ, নিখাদ। ভেঙে গুজবের শিখ, খবর হবে নির্ভীক। এলো মুক্ত চিন্তার স্বাধীন দৈনিক খবরের কাগজ। এখন খবর হবে নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।